যাও অপজিশনের এম এল এ অপোজিশন এমএল এ জন্য আর্মিসেবল তাকে ব্লক করছে আমাদের লোগরা প্রেস করছে সেখানে গিয়ে ব্লক করছে আমাকে অবস্ট্রাকশন করছে আমি এল ও আমার জন্য অ্যালোটেড গেট সাউথ গেট দেয়ার ব্লকিং মি এবং অল আর ফ্লেন ক্লথ এরা কোন পার না কোন গভর্নমেন্ট থেকে পাঠিয়েছে নো আইডেন্টি আমরা যেকোনো সময় এদের দ্বারা আক্রান্ত হতে পারি আমরা সাংবিধানিক বডিতে মেম্বার আমরা নির্বাচিত প্রতিনিধি আমরাই আনসেফ কি এখানে শুভেন্দু বাবু কলকাতা পুলিশ বলছে রামনবমীর দিন নিরাপত্তা দেওয়া যাবে না রামনবমীর দিন নিরাপত্তা দেওয়া যাবে না তাই ইডেনে কলকাতার ম্যাচ ছিল একটা সেই ম্যাচ অন্যদিনকে পিছোতে হচ্ছে রামনবমীর দিন কলকাতা পুলিশের জুরিসডিকশনে যদি কোনো আনবান্টেড ঘটনা ঘটে সেদিকে সাধারণ মানুষ নিরাপত্তা পাবেন তো সাধারণ মানুষ নিরাপত্তা পাবেন তো নাকি রামনবমী ঢাল কলকাতা পুলিশের নাকি রামনবমী ঢাল কলকাতা পুলিশের ওরা কি করবে ওদের ব্যাপার ওদের তো একটাই পোস্ট উনি এখন ভিতরে সুনিতা উইলিয়াম কে সুনিতা চাওলা বললেন বলছে সুনিতা চাওলা কল্পনা চাওলার নাম জানে না একটা মূর্খ মুখ্যমন্ত্রী এটা মূর্খ এর আগে বলেছিল রাকেশ রোশন চাঁদে গেছিল ইন্দিরা গান্ধী চাঁদে গেছিল এক্ষুনি বলেছে বিধানসভায় সুনিতা চাওলা সোনিতা উইলিয়ামের জায়গা মানে তো উনি তো পাঁচ বছর ধরে ক্যাম্পেন করছেন গুজরাটি হাট গুজরাটি চলবে না আর মেহেসানাল রিলেশনশিপ সুনিতা উইলিয়াম এসে বলছে সুনিতা চাওলা এ কোন রাজ্যে আমরা বসবাস করছি সেটা তো অভয়ার ঘটনায় প্রমাণ হয়ে গেছে সেলাইন কাণ্ডে প্রমাণ হয়ে গেছে উনি কত বড়ো বিশ্বসেরা সবাই জানে আয়ুষ্মান ভারত চালু না করে বঞ্চিত করেছেন শুনুন আজকে বিজেপির এমএলএরা এই রাজ্যে যেভাবে চাকরি বন্ধ হয়ে চাপিয়ে পড়ে দিয়েছে চাকরি দিচ্ছে না ও গতকালও সুপ্রিম কোর্টে আরও পুরোনো বিসি লিস্ট বাতিল করে দিয়েছে করে নতুন সার্ভে করবে বলেছে এবং পশ্চিমবাংলার